ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার বড়বিলা পাড়ের পর্যটন কেন্দ্রের রাস্তা ও বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেছেন জেলা প্রশাসক মুফিদুল আলম। সোমবার বিকেলে উপজেলা প্রশাসনের আয়োজনে রাঙামাটিয়া ইউনিয়নের বড়বিলা পর্যটন কেন্দ্রের নবনির্মিত ইটের রাস্তা এবং সৌন্দর্য বর্ধনে ও পরিবেশ রক্ষায় ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ ও সিসিডিবির সহযোগিতায় বিলের হাতিলের অংশের পর্যটন এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করেন তিনি। এ সময় মুফিদুল আলম বিলের পাড়ে আনুষ্ঠানিক ফলজ ও বনজ গাছের চারা রোপণ করেন। এ উপলক্ষে এক অনুষ্ঠানে মুফিদুল আলম বলেন, প্রত্যেক নাগরিককে উন্নয়নের সহযোগী হিসেবে দেশের জন্য কাজ করতে বলেন, প্রতিটি বৃক্ষের চারাই আগামীর সম্পদ, তাই এলাকার স্বার্থে গাছ রক্ষণাবেক্ষণে সকলকে এগিয়ে আসতে হবে।
অন্তত যে গাছগুলো রোপণ করে যাবে সেই গাছের একটু যত্ন নিতে হবে। সেই গাছগুলোর একটু যত্ন নিয়ে আপনি উন্নয়নের কি হইতে পারেন, সহযোগী হইতে পারেন। যে রাস্তাটা এখানে এসে যদি দুই চারজন লোক যদি এখানে এসে রাস্তার ইটগুলো খুলে নিয়ে যায়, দেখার কোনো সুযোগ আছে?
না।
কিন্তু এখানে মানুষ যারা আছে তারা তো দেখতে পাবে, পাবে না? তাহলে এক্ষেত্রে আপনাদেরকে উন্নয়নের সহযোগী হিসেবে ভূমিকা পালন করতে হবে। আমি সেটুকু প্রত্যাশা করার অন্যায় হবে আপনাদের কাছ থেকে।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি মেহেরুন নাহার, কৃষি কর্মকর্তা কৃষিবিদ নূর মোহাম্মদ, ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ ফুলবাড়িয়ার area programme manager Namrata Howie, সিসিডির manager Peter সরকার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম চৌধুরী মুক্তা, সমাজসেবক শামসুর রহমান সুমন, খোরশেদ আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তাহসিনুল আবরার লিসান ও শিক্ষার্থী ইমরান হাসান সহ বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ। বক্তব্যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম চৌধুরী মুক্তা জেলা প্রশাসক মফিদুল আলমের নিকট রাঙামাটিয়া ইউনিয়নের দুই অংশকে সংযুক্ত করতে বড়বিলায় ভাসমান সেতু নির্মাণ এবং বিলকে জনগণের জন্য উন্মুক্ত রাখার দাবি জানান।
আজকে আমাদের।